প্রশ্ন, আজানের উত্তর দেওয়া সুন্নত ওয়াজিব না ফরজ? সুন্নত ওয়াজিব না ফরজ? আজানের উত্তর দেয়া, আজানের উত্তর দেওয়া তো ওয়াজিব। কিরকম ওয়াজিব জানেন? দুইটা উত্তর, একটা হচ্ছে আজানের ডাকে সাড়া দেয়া, আরেকটা হচ্ছে মুখে মুখে বলা। তো মুখে মুখে বলাটা হচ্ছে সুন্নত, কিন্তু আজানের ডাকে সাড়া দেওয়াটা ওয়াজিব, বাধ্যতামূলক, আসতেই হবে। একটা হলো বলে, একটা হচ্ছে এজাবা মাকালিয়া, মানে কথার মাধ্যমে জবাব দেয়া, আরেকটা হচ্ছে কর্মের মাধ্যমে শুরু করা, ওইদিকে যাওয়া। এজন্য আজান, আজান দিলে জামাতে যাওয়া কি ওয়াজিব, কিন্তু আজান দিলে আজানের সঙ্গে কথা বলাটা কি সুন্নত, এবং না দিলে এই সুন্নতটার কারণে অনেক সোয়াব থেকে মাহরুম হয় মানুষ। এই জন্য আমাদের শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিছু মানুষ বলে যে একজনে জবাব দেন আমরা কথা চালিয়ে যাই, এটা হারাম কথা। উনি বলছে আউযু বিল্লাহি মিনাল হেরমান, এত বড় সোয়াব থেকে মাহরুম হওয়ার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, এই জন্য সেটা করা যাবে না। আপনার যেখানে নামাজ সালাত আদায় করবেন, অনেকখানে এখন তো মাইকের কারণে সব জায়গাতে আজান হয়, তাই না? এখন কি করবেন, আপনি যেখানে সালাত আদায় করবেন ওইটার জবাব দিবেন, বাকিগুলি জবাব দেওয়া আপনার জন্য জরুরি না। যেটাতে আপনি সালাত আদায় করবেন ওইটার জবাবটা আপনি দিবেন নির্ধারণ করে।